সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং এই খোচাবাড়ী হাট থেকে আপনাদের আজকে বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আজ হচ্ছে আহ সাতই ডিসেম্বর দু হাজার একুশ মঙ্গলবার এবং এই হাটটি শনিবার এবং মঙ্গলবার দুই দিন বসে। তবে মঙ্গলবারে বেশ জমজমাট হয়, শনিবারে তার তুলনায় একটু কম হয়। তো আমরা এই যে সামনে একটা বেশ সুন্দর শাহিওয়াল দেখছি, এটা একটু তথ্য দিব আপনাদের।
পঁচাত্তর দাম।
কত? পঁচাত্তর।
পঞ্চাশ দেবো। পঞ্চাশ পঁয়ষট্টি হলো
কত বললেন ভাই? পঞ্চাশ।
পঞ্চাশ হাজার দাম বলছি ভাই, পঞ্চাশ হাজার নেওয়ার জন্য।
পঞ্চাশ। কত চাইলেন চাচা লাস্ট? পঁচাত্তর।
পঁচাত্তর।
কম বেশ কি আছে না এটাই ফিক্সড?
গরু বেশি তো কম কম বেশি করতেই হবে।
কম বেশি তো করতেই হবে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখছেন সাইজটা। সর্বোচ্চ কত পর্যন্ত গেছে চাচা? সর্বোচ্চ কত পর্যন্ত বলছে?
চৌষট্টি,
চৌষট্টি। টার্গেট টার্গেট কত হলে ছাড়বেন?
তিয়াত্তর, বাহাত্তর।
বাহাত্তর, তিয়াত্তর। আচ্ছা, এখানে যেহেতু যেহেতু এখানে ক্রেতা আছে, যার ফলে কিন্তু এগুলোর দামটা পাওয়া মুশকিল।
দাম কত? বাহাত্তর তিয়াত্তর ছাড়বি। আর
সেটা হয়তো বা তার থেকে কিছু কমে দিয়ে দিবে আর কি। তো আমরা একটু চলে যাব এ পাশে। এখানে একটা দেখছি। ভাইজান ভালো আছেন? আপনারটা কত দাম চাইলেন ভাইয়া?
আমার দাম বান্ন হাজার।
বাউান্ন। কত কি বললো ভাই?
দাম বলতেছে তিন হাজার তেতাল্লিশ বলতেছে। তিন বলতেছে তিন।
তেতাল্লিশ। কত টার্গেট ভাইয়া লাস্ট বিক্রির?
লাস্টে আমরা চাইছি আট হাজার আটচল্লিশ।
আট হাজার আটচল্লিশ, মানে এর নিচে দিবেন না?
না দেখি
আচ্ছা, সর্বশেষ আটচল্লিশ। এই যে দেখার চেষ্টা করি, সর্বশেষ আটচল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে শাহিওয়াল। এই যে এ পাশে একটা শাহিওয়াল দেখছি আমরা, এই শাহিওয়ালটা একটু তথ্য নিব আপনাদের। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন ভাইয়া?
পাঁচপান্ন চাইছি।
পাঁচপান্ন। কত পর্যন্ত বললো?
হ্যাঁ,
কত পর্যন্ত বলে?
তিপ্পান্ন চুয়ান্ন।
তিপ্পান্ন চুয়ান্ন হাজার পর্যন্ত বলছে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে নাভিটা, ঝোলগুলো। কত টার্গেট কেমন ভাইয়া লাস্ট বিক্রির?
হ্যাঁ,
কত টার্গেট বিক্রি, কত কত হলে বিক্রি করবেন?
তিপ্পান্ন চুয়ান্ন বলে নাই, চুয়াল্লিশ বলছি, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ বলছে। আর কত হলে ছাড়বেন আপনি?
আমি তো সাত হাজার পর্যন্ত।
সাতচল্লিশ পর্যন্ত। আচ্ছা আচ্ছা, এই যে সাতচল্লিশ। আমরা একটু দেখার চেষ্টা করি। সর্বশেষ সাতচল্লিশ হাজার হলেই কিন্তু এটা ছেড়ে দেবে। এর পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিব আপনাদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা চাচা, এটা কি শাহিওয়াল? মানে কিছুটা আর কি। কত চাইলেন আপনারটা দাম?
ছেচল্লিশ চার।
ছেচল্লিশ। কত বললো চাচা?
আটত্রিশ উনচল্লিশ। টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন? তেতাল্লিশ, মানে এর নিচে দিবেন না? লাস্ট তেতাল্লিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে। দেখছেন যে দেশি থেকে একটু ভালো মানের, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চলে যাওয়ার সামনের দিকে। চাচা এটা কত দাম চাইলেন? এটা কত চাচা, এটা দাম কত?
বাউন্ন,
বাউান্ন। কত বললো এখন পর্যন্ত? কত পর্যন্ত বলছে?
তেতাল্লিশ, চুয়াল্লিশ,
তেতাল্লিশ চুয়াল্লিশ। আর বেচা বিক্রি টার্গেট কত চাচা লাস্ট?
বান্ন বা তোমার আটচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ।
আটচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ অথবা আটচল্লিশ। এই যে দেখছি এগুলো দেশি থেকে একটু ভালো আর কি, মানে দেশি পেট থেকে হয়েছে। যদিও কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল কিন্তু এই হাটগুলোতে পাওয়া যায় না, শুধুমাত্র আমবাড়ি হাটেই পাওয়া যায়, অন্যান্য হাটে সেভাবে পাওয়া যায় না। তারপরে যেগুলো আছে আমরা সেগুলো একটু তথ্য দিচ্ছি আপনাদের। চাচাটা কি দেশি না শাহিওয়াল?
সাহিওয়াল।
কিছুটা আর কি। কত দাম চাচ্ছেন? কত চাইলেন?
ছেচল্লিশ,
ছেচল্লিশ। কত বলছে এখন পর্যন্ত?
চল্লিশ ভাঙ্গো,
চল্লিশ ভাঙ্গো। লাস্ট বিক্রির রেট
পাঁচ আটত্রিশ,
মানে কত হলে বিক্রি করবেন সর্বশেষ?
চল্লিশ উনচল্লিশ হলে ভালো হয়।
চল্লিশ উনচল্লিশ হাজার হলে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, চল্লিশ উনচল্লিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে। তো আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এ পাশে আহ শাহিওয়াল পাইলে শাহিওয়াল দেখাবো, না হলে ফ্রিজিয়ান জাতের সারগরুগুলো একটু আপনাদের তথ্য দেবো আর কি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কি ফ্রিজিয়ান না ক্রস ভাইয়া?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। কত চাচ্ছেন দাম?
পঁচাত্তর,
পঁচাত্তর। বয়স তো হয় নাই না? আগর। আগর। কত বলছে এখন পর্যন্ত?
বাষট্টি, তেষট্টি,
বাষট্টি তেষট্টি। লাস্ট টার্গেট বিক্রির?
লাস্ট তারিখে সাত হাজার।
সাতষট্টি। আচ্ছা আচ্ছা, এটা সর্বশেষ সাতষট্টি হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা তো দাঁত তো হয় নাই, কুরবানি থেকে দাঁত হবে? কুরবানি তো হবে না। আচ্ছা আচ্ছা, আমরা একটু চলে যাবো এর পাশে, দেখছি দেখছি এইটার একটু তথ্য দেবো। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কত চাইলেন দাম? ছেষট্টি। কত বলছে ভাইয়া? কত বললো? কত পর্যন্ত বলছে ভাইয়া? কত পর্যন্ত বললো? আটান্ন সাতান্ন। টার্গেট কত বিক্রি করার লাস্ট? ষাট, মানে ষাট হাজার। লাস্ট ষাট হাজার হলেই কিন্তু ছেড়ে দেবে। এটা দেখাই আপনাদের, সর্বশেষ ষাট হাজার।
চেষ্টা করি আপনাদের। লাস্ট ষাট হাজার।
ভালো দেখে
আমরা এই যে এ পাশে দুইটা ফ্রিজিয়ান দেখছি, আমরা এই দুটো একটু তথ্য দিব আপনাদের। ভাইজান আপনার কত চাচ্ছেন ভাইয়া এটা দাম?
জোড়াটা আছে একশো পঁচিশ।
জোড়াটা একশো পঁচিশ। এই যে দেখছেন এইটি এবং এইটি একশো পঁচিশ চাওয়া দাম। ফ্রিজিয়ান তো না ভাই? এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে ভাইয়া? দুই তিন। আচ্ছা দুই তিন, আমরা একটু দেখানোর চেষ্টা করি। দুই তিন বলছে। টার্গেট ভাইজান, লাস্ট টার্গেট সর্বশেষ কত হলে ছাড়া যায়?
দশ বারো হলে দিব।
দশ বারো যেতে হবে। দশ বারো হাজার হলে বিক্রি হবে, এক লাখ দশ বারো। তো আমরা একটু চলে যাব সামনের দিকে। ভাই আসসালামু আলাইকুম। এটা কত চাচ্ছেন ভাইয়া?
দাম পঁচানব্বই।
পঁচানব্বই। আচ্ছা আচ্ছা, এটা তো হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান নাকি? এখন পর্যন্ত সর্বোচ্চ কত দিচ্ছে ভাইয়া?
আশি বিরাশি।
আশি বিরাশি পর্যন্ত বলছে, পঁচানব্বই চাওয়া। আচ্ছা একটা টার্গেট দেন তো, এটা আনুমানিক কয় মাসের মতো বয়স হবে? বছর তো হয় নাই নাকি?
এগারো মাস।
এগারো মাসের মতো। চিন্তা ভাবনা কেমন, টার্গেট কত হলে বিক্রি করা যাবে? কত?
পঁচাশি।
পঁচাশি হাজার হলে। এই যেটা লাস্ট পঁচাশি হাজার হলে বড় হয়ে যাবে। বেশ উঁচা লম্বা এবং কোয়ালিটি ফুল। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা বিক্রি হয়ে গেল? কত? পঁচাশি চাচ্ছে। কত পর্যন্ত বলছে ভাই সর্বোচ্চ?
পঁচাত্তর।
পঁচাত্তর। লাস্ট টার্গেট
আশি আইটা কই আমার
আশি। আশি আশি হাজার হলে বিক্রি হবে এটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ আশি হাজার হলে ছেড়ে দেবে। আরও হয়তো বা কিছু কম হতে পারে দাম দর করতে গিয়ে।
এক ফোঁটা মাল বের করে মানে ময়লা, এটা ভালো করছি আমি।
এখানে একটা দাম দর চলছে।
না না না, ডাইরেক্ট বলছি আমি।
ভাইজান
না, আমি দেবো না, আপনি দেখেন। না না, দেবো না,
আরে পাঁচ পনেরো দাও।
দেবো না বললাম তো, আমি পাঁচশো টাকা কম দেন আমাকে। না না, দেবো না,
আরে পাঁচ পনেরো দাও।
না ভাই, দেবো না। জোর করলাম, এটা ওই বাচ্চা আমি পাইছি, এটা বুঝছি মানুষ তো পালার জন্য, এটা
দেখছেন দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
হ্যাঁ
এটা হবে না, না
দামটা বলো রে।
যোগাযোগই করলাম বহুত ডিফারেন্স, বহুত ডিফারেন্স আছে ভাই। ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা কম বেশি।
আজ ছাড় দিলাম না।
গরু ছাড়তে পারবেন না।
কইলাম যে এখানে দালাল পাঠাইছি আপনার কাছে।
গরু ধরে থাকেন।
ভাই কত কত বললেন? কত কত মানে মধ্য- কতর মধ্যে আছে?
তিরপান্ন বলছি ভাই, তিরপান্ন।
তিপ্পান্ন আর পঞ্চান্ন।
তিরপান্ন আর পঞ্চান্ন। হ্যাঁ জি।
ও আচ্ছা আচ্ছা, মানে দুই হাজার টাকা ডিফারেন্স। আচ্ছা, এর মধ্যে হয়ে যাবে আশা করা যায় নাকি? আসছেন কোথা থেকে?
আসছি পঞ্চগড় থেকে ভাই।
পঞ্চগড়। এগুলো নিয়ে কোথায় বিক্রি করবেন?
বিক্রি করবো আমরা, এটা ফার্মে ঢুকাবো ভাই।
ও ফার্মে, আপনার ফার্মে ঢুকাবেন। তো কি মনে হচ্ছে আজকে বাজারে বলেন তো?
বাজার ভাই একটু বেশি বেশি মনে হয়।
বেশি বেশি মনে হয়। এই যে এটা পঞ্চান্ন এবং তিপ্পান্ন দাম দর চলছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছিলাম। তো ঠিক আছে, ধন্যবাদ, কিনেন। ওকে, আল্লাহ হাফিজ। তো দর্শক সাথে ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।
আরে ওইটা সমস্যা।